আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখাবো একটি টয়লেটে কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত একটি পূর্ণ ওয়ারিং কিভাবে করবেন বা কাজ করবেন সেটা আপনাদের সুন্দর করে বুঝিয়ে দিব। তো এই টয়লেটের মাপ রয়েছে লম্বা 7 ফুট এবং চওড়া 4 ফুট। তো একটি টয়লেটে কিভাবে এই কাজগুলো করতে হয় আজকে আপনার সুন্দর করে দেখিয়ে দিব। ঝর্ণার লাইন, ট্যাপের লাইন, গিজারের লাইন, প্যান বসানো সব কিছুই। তো প্রথমত আমরা এখানে প্যানের লাইন অর্থাৎ 4 ইঞ্চির লাইন কাজ করা আগেই হয়েছে। এখন আমি টিএস পাইপের কাজ করব। তো প্রথমত প্যানের ফ্লোরটা হবে 3 ফিট, অর্থাৎ যে সাইডে প্যান থাকবে সেই ওয়াল থেকে এখানে 3 ফিট জায়গা এখানে বাদ দিতে হবে। দেখেন এই কর্নার থেকে প্যানের এই যে সাইডের কর্নার থেকে এখান থেকে 3 ফিট জায়গা রাখতে হবে, যাতে ওঠা নামা বা ব্যবহার করা সুন্দর হয়। এবং এখন আমি বেসিংয়ের লাইনটা করব, পয়েন্টটা করব। এজন্য ওয়াল থেকে 1 ফিট জায়গা এখানে বাদ রাখতে হবে। দেখেন এখন এখানে 1 ফিট রেখেছি এবং ওই পাশে 3 ফিট জায়গা বাদ দিয়েছি। এখন এই মধ্যবর্তী কতটুকু জায়গা এখানে রয়েছে ঠিক এর মাঝখানে আমাকে ঝর্ণা লাইন করতে হবে। এজন্য এখানে মাপ নিচ্ছি। এখানে আমার 39 ইঞ্চি এখানে জায়গা রয়েছে। তো এখানে আমার 19.5 ইঞ্চি অর্থাৎ 20 ইঞ্চি এখানে মধ্যবর্তী হচ্ছে। তো এখন ঠিক এই মধ্যবর্তী 20 ইঞ্চি অনুযায়ী এখানে আমাকে একটা দাগ তুলে নিতে হবে, যেটা ঝর্ণার লাইন আমাকে এখানে করতে হবে। দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি এখানে আমার টিএস পাইপের কাজ করতে হবে। এর জন্য 1.25 ইঞ্চি মাপে এখানে কিন্তু আমাকে কনসেল কাটতে হবে। তো এই সোজাই কিন্তু আমাকে ঝর্ণার লাইনটা তুলতে হবে। তো পাশে আমি আরেকটা গিজারের একটা ট্যাপ রাখবো, আর এটা সবসময় বাম পাশে রাখতে হবে ঝর্ণার লাইনের সাথে, ঝর্ণার লাইনের ঠিক বাম পাশে। এখানে কিন্তু দাগ দেওয়াটা আপনারা ভালো বুঝতে পারছেন না, কিন্তু যখন ওয়াল কাটবো বা কনসেল কাটা হবে তখনই কিন্তু আসলে আপনারা এটা ভালো করে বুঝতে পারবেন। এখন এই গিজার পাইপ থেকে আরও বাম পাশে 1 ফিট ফাঁকে আমি মেন লাইন অর্থাৎ টাঙ্কি থেকে যে ইনপুট লাইন হবে এখানে, সে লাইনটা এখান থেকে আমি তুলে নিব। এজন্য আমি এখানে একটা দাগ তুলে নিব যাতে আমার কাটাটা সোজা হয়। এই যে আমার দাগ তুলে নেওয়া হয়ে গেল। এখন আমার কোন লেভেলে আমার পাইপটা চতুর্পাশে বা চার সাইডে কাটতে হবে। তো এখানে টেম্পোরারি ঢালাই, এই যে এখান থেকে 6 ইট উপরে আপনাকে দিয়ে কিন্তু কাটতে হবে। দেখেন এই যে এখানে 6 ইট হচ্ছে, দেখেন 6 ইট।
টেম্পুটা ঢালাই থেকে 6 হাইটে আপনাকে ট্যাপের লাইন আপনার হলো চতুর্পাশের লাইন কিন্তু এই এভাবে কেটে কিন্তু আপনাকে ঘোরাইতে হবে। দেখেন 6 ইট উপর দিয়ে এরকম আপনারা দাগ তুলে নেবেন, যাতে আপনার কাজটা অতি সহজে অর্থাৎ কম ফিটিংয়ে আপনার কাজটা সুন্দর হয়। আমি আবারও বলছি, এই কনসিল ওয়ারিং কাজে বা ওপেন কাজেই হোক, যত এলবো কম খাওয়াবেন ততই কিন্তু পানির ফোর্স বৃদ্ধি পাবে। এজন্য আমি দেখেন সোজাসুজি লাইন নেওয়ার জন্য আমি কিন্তু 6 ইট উপর দিয়ে কিন্তু কাজ করছি। এবং এখানে আপনার হলো যেহেতু প্যান বা লো কমোড হবে, এখানে প্যানের একটা আপনার হলো একটু ট্যাপ দিতে হবে। এই ট্যাপটা আপনার হলো 32 ইঞ্চি ফাঁকে পিছনের ওয়াল থেকে 32 ইঞ্চি সামনে আপনাকে দিতে হবে। এখানে আমি একটু দাগ তুলে নিচ্ছি আসলে যাতে আমি কনসিল কাটাটা আমি এখানে নির্ধারিত করতে পারি যে এই পর্যন্ত আমাকে কনসিল কাটতে হবে। এখন টেম্পু ঢালাই থেকে 6 ইট উপরে এই যে বোর্ড ছিল, এই বোর্ড সোজাসুজি কিন্তু আমি দেখেন কনসিলটা কাটছি এবং বোর্ডের উপরে আরেকটি 1.25 ইঞ্চি অর্থাৎ 1 ইঞ্চি 1 ইট পুরাপুরি নয়, কিছুটা অংশ এখানে আপনি গ্যাপ রাখার পর এখানে পুরাটা কনসিল কেটে ফেললাম। এবং কাটার পর এটা হাতুড় শ্রেণী অথবা এরকম হ্যামার ড্রিল দিয়ে আপনারা যে কাটা কনসিল অংশটুকু রয়েছে এটাকে এখন ভেঙে বা পরিষ্কার করে নিতে হবে। তো দেখেন আমরা দাগ দিয়েছিলাম যে এই দাগটা কিন্তু তখন বুঝতে পারছিলেন না, এখন দেখেন এইবার যে আমি ভালো করে এখানে বুঝতে পারবেন, এই যে ছিদ্র করা হচ্ছে এটাকে কিন্তু গিজারের পাইপটা হচ্ছে, অর্থাৎ গিজারের পয়েন্টটা এখানে নামানো হচ্ছে। এবং যেটা বাম সাইডে দেখতে পাচ্ছেন সেটা হলো সরাসরি টাঙ্কি থেকে ইনপুট লাইন এবং ডান পাশে সেটা হলো ঝর্ণার লাইন। তো প্রথমত যে কোনো একটি জায়গা থেকে আপনারা কিন্তু শুরু করতে পারেন। তো আমি মেন লাইন যেখান থেকে উঠবে সেখানে আমি দেখেন এখানে টি অর্থাৎ এটা কিন্তু আমার সরাসরি টাঙ্কি অর্থাৎ ফলসাদের উপর থেকে এটা কিন্তু এই পানিটা সাপ্লাই হবে। তো এখানে একটা আমার টি ব্যবহার করতে হবে, কারণ আমার নিচের দুই দিকে লাইন যাবে এবং উপর দিকে আরেকটি লাইন উঠবে। তো এখানে আমার এখানে লো কমোড বসাতে হবে, এই জন্য আমাকে একটা লো ডাউন বসানোর জন্য এখানে পয়েন্ট রাখতে হবে। তো লো ডাউন বসানোর জন্য আপনারা কীভাবে পয়েন্টটা রাখবেন, এখানে আপনার কর্নার থেকে 6 ইঞ্চি ফাঁকে আপনাকে একটা এখানে একটি এক হাফ একটি টি ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, বাথরুমের লাইনটা সর্বনিম্ন 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনাকে করতে হবে, কারণ যদি এর চাইতে 3-4 পাইপ দিয়ে কাজ করেন তাহলে কিন্তু পানির প্রেশার থাকবে না। এই জন্য আপনারা 1 ইঞ্চি টিএস পাইপ দিয়ে কাজ করবেন। এখন এই যে লো ডাউনের যে টি রয়েছে এবং এখানে যে মেন লাইন নামানোর যে টিটা এখানে প্লাস্টিকের টি বসালাম, এখানে মধ্যবর্তী যতটুকু পাইপ সেই পাইপের মাপ নিলাম। মাপ নেওয়ার পর এই যে আমার পাইপটা টিএস পাইপ, এটাকে এখন অ্যাকুরেট সোজা করে আমার যে হ্যাক্সা ফ্রেম ব্লেড রয়েছে বা আপনার হলো যদি কাটার ব্যবহার করেন, যেভাবেই হোক আপনারা এই পাইপটাকে সুন্দর যাতে সোজা হয় সেভাবে কিন্তু আপনাকে কাটতে হবে। কাটাটা যদি বাঁকা হয় তাহলে কিন্তু প্যাঁচ ভালোভাবে নেবে না, আর ফিটিং কিন্তু তখন প্যাঁচটা হবে না। দিয়ে আমার এখন অটো ডাইস দিয়ে সুন্দর করে আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে আমি প্যাঁচ দিয়ে দিব। দেখতেই পারছেন আমার ডাইস মেশিন দিয়ে এটাকে সুন্দর করে প্যাঁচ করিয়ে নিচ্ছি। কাজটি করার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং মনোযোগ সহকারে কাজটি করতে হবে, কেননা একটি কাজ সুন্দর হলেই আপনার প্রশংসা বয়ে আসবে এবং আপনার সার্ভিসটা ভালো পাবেন। তো এখানে দেখেন আমি একটি 6 ইঞ্চি পাইপ লাগবে এবং আরেকটি বড় একটি পাইপ লাগবে। এটাকে এখন দুটাই প্যাঁচ কাটা হয়ে গেল। এখন এটাকে প্যাঁচ টেপ মারতে হবে। দেখেন প্যাঁচ টেপটা সুন্দর করে আমি এখন প্যাঁচের উপর দিয়ে এটাকে ধীরে ধীরে এটা কিন্তু জড়িয়ে দিচ্ছি। তো এখন প্যাঁচ টেপ কীভাবে সহজ উপায়ে মারতে হয় এর ভিডিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেব। চাইলে আপনারা প্যাঁচ টেপটা কীভাবে হাতে ধরবেন বা সেট টেপটা হাতে কীভাবে ধরবেন, এটা প্যাঁচ টেপ কীভাবে মারবেন। এখানে এখন প্যাঁচ টেপ মারার পর আবার আমার যে গাম আঠা রয়েছে এই গাম আঠাটা দেওয়ার পর তারপর টিটা লাগিয়ে ফেললাম, যাতে এখানে আমি আটাটা ব্যবহার করলাম এজন্য যাতে আমার পানি লিক করার কোনো সম্ভাবনা বা চান্স না থাকে। তো এখানে দেখেন আমি আবারও কিন্তু প্রত্যেকটা পয়েন্টে বা জয়েন্টে আমি কিন্তু দেখেন এখানে গাম আঠা দিচ্ছি। এখন আরেকটি বিষয় বলি, এখানে সাধারণত টিগুলো কিন্তু আমি প্লাস্টিক ব্যবহার করছি এবং এখানে 134 যে টিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু জিআই, আপনার হলো এজি। তো এখানে আসলে যেগুলো ট্যাপের পয়েন্ট হবে বা হাফ ইঞ্চির পয়েন্ট হবে সেগুলো কিন্তু আমি এখানে লোয়ার ব্যবহার করছি এজি অথবা জিআই, কারণ আপনার হলো পরবর্তীতে যাতে বারবার ট্যাপ খোলা পাড়াতে যাতে আমার এই পয়েন্টগুলো ঠিক থাকে এজন্য আমি জিআই বা এজি ব্যবহার করতেছি। তো এখানে দেখেন 6 ইঞ্চি যে পাইপটা লাগলো সেই পাইপটা দেখেন এলবোর সাথে ব্যবহার করে আমি কিন্তু ঠিক আটা দিয়ে আবার টাইট দিচ্ছি। এবং এটা টাইট দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন, যেহেতু প্লাস্টিক অতিরিক্ত টাইট দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে বা কেটে যাবে। তো দেখেন এখানে আমার টি থেকে দেখেন আমার এই লো কমোটের প্যানের দিকে কিন্তু দেখেন আমার লাইনটা কিন্তু হয়ে গেছে। এবং এখানে প্যানের লো ডাউনের জন্য একটি আমার ট্যাপ ব্যবহার করতে হবে, এর জন্য পিছনের ওয়াল থেকে আমাকে 32 ইঞ্চি একটি পাইপ কেটে নিতে হবে। দেখেন কেটে নেওয়ার পর এখানে আমার একটি এক হাফ একটি এলবো দিয়ে ট্যাপের লাইনটা বের করতে হবে। তো দেখেন এখানে এই সাইডে কিন্তু কাজ অলরেডি হয়ে গেছে। এখন আমার এই যে আমার ঝর্ণার লাইনটা রয়েছে, এখানে আরেকটি টি ব্যবহার করতে হবে। এখন এই দুইটির মধ্যবর্তীতে কতটুকু পাইপ লাগবে, এখানে আমার 15.5 ইঞ্চি পাইপ লাগবে। সেই পাইপটা কেটে প্যাঁচ কাটার পর গা মাঠা দিয়ে সুন্দর করে টির সাথে আগে লাগিয়ে দিলাম। তারপর দেখেন আবার সেই পাইপটা আবার দেখেন এই টির সাথে আবার ধীরে ধীরে প্যাঁচ দিয়ে কিন্তু লাগিয়ে ফেললাম। এখন এইখানে একটা বেসিং হবে। বেসিংয়ের জন্য ওয়াল থেকে আমাকে 10 ইঞ্চি ক্লিয়ার রাখার পর এখন মধ্যবর্তী কতটুকু জায়গা লাগবে সেই পাইপটুকু আমাকে কিন্তু মাপ নিয়ে কেটে নিতে হবে। দেখেন এখানে ধীরে ধীরে পাইপ ব্রাঞ্চ দিয়ে টাইট দিচ্ছি যাতে কাজটি সুন্দর এবং ভালো হয়। তো দেখেন আমার নিচে কর কিন্তু লাইনটা প্রায় কাজ হয়ে গেছে এবং এখানে দেখেন আমি কিন্তু স্ট্রেট সোজাভাবে কিন্তু নিয়েই কিন্তু প্রত্যেকটা লাইন বের করেছি, ট্যাপের লাইন, লো ডাউনের লাইন, আপনার হলো বেসিংয়ের লাইন। তো এখন আমার হলো বালতির একটা ট্যাপ হবে। বালতির ট্যাপটা ফ্লোর থেকে 30 ইঞ্চি হাইটে আপনাকে দিতে হবে। দেখেন এখানে 30 ইঞ্চি হাইট আমি রাখলাম। তো এখন এই যে টি থেকে আমার মধ্যবর্তী পাইপ সচরাচর আপনার হলো 10 ইঞ্চি লাগে। তো এখানে আপনার হলো 9.5 ইঞ্চি রয়েছে বা 9.75 ইঞ্চি রয়েছে, কিন্তু এখানে আপনার হলো 10 ইঞ্চি আপনারা নেবেন। 10 ইঞ্চি কেটে এভাবে টির সাথে লাগানোর পর নিচে কর টির সাথে সুন্দর করে এরকম স্ট্রেট সোজা করে লাগিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমার বালতির যে ট্যাপটা রয়েছে এই ট্যাপের কয়েনটা কিন্তু হয়ে গেল। তো এখন এইখানে বেসিংয়ের লাইনটা বের করেছি ওয়াল থেকে আমি 1 ফিট ফাঁকে। তো এখন এই পাশে ডাইনিংয়ে আরেকটা বেসিং হবে, এই জন্য দেখেন ওই সেই বাথরুম থেকে এই লাইনটা কিন্তু এখানে পাস করেছি ছিদ্র করে। এখন ওই পাশে যে পাইপটা লাগবে কতটুকু সে কিন্তু মাপ নিয়ে এখন আমি কাজটা করে ফেলতেছি। দেখেন আমার এই কাজটা কিন্তু হয়ে গেল। তো এখন আমার মেন লাইনে কাজ দিব। তো মেন লাইন উপরে আমার ফলসাদ থেকে আরও 3 ইঞ্চি মাপটা কিন্তু বাড়তি নিতে হবে। ফলসাদ উপরে যে ফলসাদ তার থেকেও কিন্তু 3 ইঞ্চি মাপ বেশি নিতে হবে। এখানে আপনার হলো 71 ইঞ্চি। দেখেন আরেকটি সুবিধা বলি, এই যে নিচে কর যে ছাদ রয়েছে এখান থেকে আপনাকে এই টি পর্যন্ত মাপ নিতে হবে। নেওয়ার পর আপনারা আরও 6 ইঞ্চি পাইপ বেশি কাটতে হবে, কারণ ফলসাদ রয়েছে 3 ইঞ্চি এবং আরও 3 ইঞ্চি কিন্তু ফলসাদের উপরে থাকবে। এই জন্য 6 ইঞ্চি বেশি পাইপ নিলেও হবে, অথবা আপনি যদি ফলসাদের উপরে 3 ইঞ্চি করে ধরে যদি অ্যাকুরেট মাপ নেন তাও কিন্তু হবে। তো আমার যে পাইপটুকু লাগবে সেটা কেটে দেখেন প্যাচ দিয়ে এখন আমি দেখেন ইনপুট অর্থাৎ মেন লাইনটা এখানে কিন্তু আমি এখন সংযোগ করে ফেলতেছি। দেখেন ফলসাদ পর্যন্ত কিন্তু আমি 1 ইঞ্চি লাইন আমি কিন্তু এখন উপরে তুলে দিয়েছি। এই যে দেখেন আমার এখন সুন্দর করে এখন পরিপাটি করে এটাকে একটু স্টিল লোহা দিয়ে একটু জাম দিয়ে দিব, যাতে আমার পাইপটা ছুটে না যায়। বা আপনার হলো একটু ভালো করে দেখাই। দেখেন এই যে ফল ছাদের উপরে বলেছিলাম, ফল ছাদ থেকে 3 ইঞ্চি আপনাকে উঁচু রাখতে হবে, যাতে পরবর্তীতে আপনারা এই ফল ছাদের ভিতর পাইপ ফিটিং করতে পারেন, গিজার লাগাইতে পারেন, অথবা যদি ফ্লোর প্লাস্টার বা কোনো কিছু করে যাতে কাজটাও আপনি সুন্দর করতে পারেন। এখন এই যে বালতির ট্যাপটা রয়েছিলাম 30 ইঞ্চি 2.5 ফিটে, এখন এখান থেকে আবার 10 ইঞ্চি আপনাকে কিন্তু হাইটে বা 10 ইঞ্চি পাইপ যোগ করার পর কিন্তু কনসিল স্টপার লাগাতে হবে। বা ফ্লোর থেকে 40 ইঞ্চি হাইটে দেখেন, ফ্লোর থেকে 40 ইঞ্চি হাইটে আপনারা এই কনসিল স্টপ কল এখানে লাগাবেন এবং এই কনসিল স্টপ কলটা অবশ্যই ভালো মানে কিন্তু লাগাতে হবে। এবং ছাদ থেকে আপনার হলো 2 নিচ থেকে আপনাকে কিন্তু এই ঝর্ণার পয়েন্টটা রাখতে হবে, অর্থাৎ 38 ইঞ্চি বা 39 ইঞ্চি হয়ে থাকে, ছাদ থেকে 2 ইঞ্চ নিচে দিয়ে তারপরে আপনারা এই মাপটা নেবেন। বিশেষ করে একটি বাথরুমের হাইট 7 ফুট থাকে, এজন্য এখানে 38 ইঞ্চি বিশেষ করে বেশি প্রয়োজন হয়। তো এখানে আমার হলো ওপরে একটা এলবো লাগিয়ে তারপর কিন্তু ঝর্ণার লাইনটা বের করলাম। তো আমার কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষ, এজন্য স্টিল লোহা দিয়ে আমি কিন্তু এটাকে জাম দিয়ে দিলাম। এখন আমার গিজার পাইপের পালা। তো গিজার শুধু এখানে একটা ট্যাপ হবে বা এখানে একটা মিক্সার ট্যাপ হবে। তো যদি ধরেন আমি এখানে মিক্সার ট্যাপের লাইন করি তাহলে এই মাপটা কতটুকু হবে সেটুকু এখন বিস্তারিত বলবো। তো এখন এখানে যদি আমি পয়েন্ট এখানে রাখি তাহলে দেখেন এখানে মধ্যবর্তী দূরত্ব আপনাকে 6 ইঞ্চি রাখতে হবে। ঠান্ডা পানি এবং গিজারের পানির পয়েন্টটা মধ্যবর্তী আপনাকে 6 ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে, তাহলে কিন্তু আপনি একটি মিক্সার ট্যাপ এখানে ব্যবহার করতে পারবেন। আর মিক্সার ট্যাপ ব্যবহার করলেই কিন্তু আপনি খুব সহজেই সেটা থেকেও ঝর্ণাও ব্যবহার করতে পারবেন বা হ্যান্ড শাওয়ার ব্যবহার করতে পারবেন। এবং এটা অবশ্যই স্পিড লেভেল দিয়ে আপনার লেভেলটা ঠিক করতে হবে। তো আমার এখানে কাজ কিন্তু হয়ে গেছে। এখন এখনো কোনো পয়েন্ট যদি নিচের দিকে বাঁকা বা উপর দিকে তেরা কোনো দিক দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এরকম শর্ট পিস বা শিরা র্যান্স দিয়ে এই পয়েন্টগুলো সঠিক বা সোজা করে দিবেন, যাতে আপনার কাজটা সুন্দর হয়। তো দেখেন এখানে গিজারের পয়েন্ট এবং এখানে যে বালতির পয়েন্টটা রেখেছিলাম এটা কিন্তু স্পিড লেভেল দিয়ে আমি কিন্তু লেভেলটা করে নিচ্ছি, যাতে আমার এই দুটা পয়েন্টটা যাতে আপ ডাউন না হয় যখন মিক্সার ট্যাপ লাগাবো, যাতে আমার খুব সহজেই লেভেল অনুযায়ী কিন্তু এই কাজটা আমি করতে পারি, এই জন্য লেভেল নিলাম। তো কাজ আমার কমপ্লিট। এখন আমি এরকম একটা বোন প্লাগ দিয়ে প্রত্যেকটা পয়েন্ট আমি কিন্তু এখানে প্যাচ টেপ দিয়ে এই বোন প্লাগ সুন্দর করে লাগিয়ে দিব, যাতে পানি ছাড়ার পর যাতে পানি বের না হয় এবং পানিটা আমার সেক দিতে পারে। তো আমার টিএস পাইপের যে কাজগুলো ছিল সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমি প্যান বসাবো। তো প্যান বসানো আমি এখানে অত বিস্তারিত এখানে আমি আপনাদের দেখাচ্ছি না। প্যানটাকে সঠিক মাপে রেখে এখানে সলিং করে এখন ঢালাই দিয়ে দিব। তে প্যান যে কিভাবে অতি সহজে ঢালাই দিতে হয় বা প্যান বসাতে হয় সেটা অতি সহজে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে এর ভিডিওর লিঙ্ক দিব, আপনারা খুব সহজেই এই ভিডিওটা দেখে দিবেন। তাহলে আপনার জীবনে কোনোদিন আর প্যান ঢালানো নিয়ে কোনো সমস্যা বা কোনো আপনার অসুবিধা থাকবে না। তো এখন দেখেন এখানে লো ডাউনের পাইপ লাগানোর পর আস্তে আস্তে আমি ঢালাই দিয়ে এই প্যানটাকে কিন্তু পরিপূর্ণ আমি করে ফেললাম, অর্থাৎ ঢালাইটা কিন্তু দিয়ে ফেললাম। তো এখন ঢালাইটা যেহেতু হয়ে গেছে, এটাকে এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে দিব। এবং লো ডাউন যে পাইপটা রয়েছে সেই পাইপটা এখন দেখেন পানি দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে দিব। এবং আমার চ্যানেলে কিন্তু লো ডাউনের পাইপ কীভাবে রাখবেন সেটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, বা এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি দিয়ে দিব আসলে লো ডাউনের পাইপটা কীভাবে দিবেন। সর্বশেষ এখানে যে বেসিংয়ের মাপটা রেখেছিলাম সেই বেসিংয়ের মাপ ওয়াল থেকে 10 ইঞ্চি ফাঁকে কিন্তু দেখেন এখানে একটি আপনার টির মাধ্যম দিয়ে কিন্তু বেসিংয়ের উদ্যোগে পাইপটা তুলে দিয়েছি। এক কথা আমার এখানে যে লাইনগুলো করার দরকার রয়েছিল আপনার হলো low down basin, geyser, লো ডাউনের জন্য যে পয়েন্ট বা লো কমোটের জন্য যে ট্যাপ, ঝর্ণা বালতির ট্যাপ, মিক্সার ট্যাপ, সব কিছু কিন্তু আমি এখানে করে ফেলেছি। তো এখন কোনো নতুন ইলেকট্রিশিয়ান ভাইরা যদি নতুন কাজ শেখেন বা নতুনই শিখছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ছিল। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।